फलक तू गरज तू।
কিছুক্ষণ পর আমাদের বাড়িতে আসতে চলেছে আমাদের ছোট। তুই কি excited?
হ্যাঁ।
Alright, so hey guys, what's up everybody? It's your boy wahi raj back at it again with a new vlog, baby. Rupsa বুড়ি এখন ফুল তুলতে ব্যস্ত, কারণ আজ তার বুনু আসবে। এক ঝুড়ি ফুল নিয়ে রেডি, কারণ বুনু যখন ঘরে এন্টার করবে তখনও গোটাই ছড়াবে। বাড়িতে আজকে আমাকে খেতে দেয়নি, তাই রূপসার তোলা এই ফুলগুলো খেয়ে আজকে আমাকে পেট ভরাতে হবে। এখনই আর কিছুক্ষণ পর আমাদের বাড়িতে আসতে চলেছে আমাদের ছোট, কি ছোট ছোট আত্মীয় পুচকু। সো যাই হোক, আর এই রয়েছে দি ভাই। আচ্ছা, আজকে যে বুনু আসবে, তো বুনুকে তুই কি গিফট দিবি?
চকলেট।
কি chocolate?
Dairy Milk.
Dairy Milk chocolate. তুই কি এক্সাইটেড?
হ্যাঁ, অনেক।
কতটা? তুই যে এত সাজুগুজু করছিস, সত্যিই কি বুনু আসছে না তুই কোনো বিয়ে বাড়ি যাচ্ছিস, মানে বরযাত্রী বা কোনা যাত্রী যাচ্ছিস? হাসছিস কেন তুই, হাসছিস কেন? কোন ফুলগুলো তুলবি বলছিস বল? কোনগুলো? এই সাদা ফুলগুলো? এইগুলো তো আমি হাতেই হাতেই লাগবে। ও এই তো না ধর। আর কেমন করে ছড়াবি বুনু এলে?
अब भी चाहूँ इश्क निभा।
আমাদের হাতে আর বেশি সময় নেই, তাই আমি আর রূপসা বেলুনগুলোকে ফুলিয়ে রেডি করলাম। আর হ্যাঁ রে, তোর একটা বেলুন ফুলাতে এতক্ষণ তুই কি করছিস বলতো? গাঁদা ফুল ডেকোরেশন করে একটু welcome লেখার চেষ্টা করলাম। তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে যে আমার welcome লেখাটা কেমন হয়েছে। আর এই টোটাল ডেকোরেশন করতে আমাদের এক ঘন্টার ওপর সময় লেগেছে।
दिल कहता है चल उनसे मिल।
ভিডিওটা এতদূর যখন দেখেই নিয়েছো, তখন আমাদের ছোট্ট প্রিন্সেসের এন্ট্রিটাও একটু তোমরা দেখে নাও। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বর্ষা সোনা বাড়ি চলে আসবে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো কিন্তু, যাতে ও বড় হয়ে একটা ভালো মানুষ হতে পারে।
সারপ্রাইজ!